আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে মূলত আমরা ইন্ডিয়ার ভিসা বিষয় নিয়ে কথা বলবো। আপনারা জানেন বাংলাদেশের রাজনৈতিক ইস্যুর জন্য কিন্তু অনেক দিন থেকেই আসলে ভিসার যে কার্যক্রম, ভিসা আবেদনের যে প্রক্রিয়াটি সেটা কিন্তু বন্ধ ছিল এবং রিসেন্টলি আমরা গতকালকে থেকে আবারও যে নতুন একটি আপডেট পেয়েছি বা আপডেট দিয়েছে আসলে ভারতীয় হাই কমিশন থেকে, সেটা হচ্ছে বর্তমানে এখন কিন্তু আপনি medical visa, double entry visa এবং আপনি স্টুডেন্ট ভিসা, এই তিন ক্যাটাগরির ভিসার জন্য কিন্তু এখন আবেদন করতে পারবেন সেটা অনলাইনের মাধ্যমে। এবং আপনি যদি আজকেই আবেদন করে থাকেন এবং আপনি আজকে যদি পেমেন্ট করে থাকেন সেক্ষেত্রে আপনি কালকে কিন্তু ডেট নিতে পারবেন আপনার ফাইলটি সাবমিট করার জন্য। তো বর্তমানে এখন বাংলাদেশের কোন কোন ভিসা সেন্টার আসলে খোলা আছে? বর্তমানে আপনার ঢাকা, চট্টগ্রাম, খুলনা, সিলেট এবং রাজশাহী এই পাঁচটি ভিসা সেন্টার কিন্তু এখন খোলা আছে বাংলাদেশিদের জন্য। আপনারা যে কোনো ভিসা সেন্টারে গিয়ে কিন্তু আপনার ফাইলটি সাবমিট করতে পারবেন যদি আপনি অনলাইনে পেমেন্ট করে থাকেন, ঠিক আছে? তো এখন বর্তমানে যারা বাংলাদেশ থেকে ভিসার জন্য আসলে অনেক দিন থেকে ওয়েট করছিলেন, বিশেষ করে ডাবল এন্ট্রি ভিসার জন্য অনেকেই ডক্টর দেখানোর জন্য কিন্তু ইন্ডিয়াতে যাওয়ার অনেক দিন থেকে চেষ্টা করছেন, আসলে হয়তো অনেক রোগীর দেখা যাচ্ছে যে ক্রিটিক্যাল পরিস্থিতি থাকে, সে কারণেই এখন জরুরি ভিত্তিতে কিন্তু ভিসা করতে চাচ্ছেন। তো মূলত আপনারা এখন কিন্তু সব ধরনের ভিসা এখন করতে পারবেন। আর যদি কোনো কারণবশত আপনাদের ভিসা করতে সমস্যা হয় বা আপনি যদি ভিসা না করতে পারেন সেক্ষেত্রে আপনারা আমাদের মাধ্যম দিয়েও কিন্তু এই ইন্ডিয়ার যে কোনো ভিসা আপনারা করিয়ে নিতে পারবেন। অবশ্যই আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন যদি আপনার ভারতীয় ভিসার দরকার হয়ে থাকে, ঠিক আছে? তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানার থাকে এই ভারতীয় ভিসা সম্পর্কে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব এই ভারতীয় ভিসা সম্পর্কে আরও বিভিন্ন ধরনের তথ্য আপনাদের মাঝে দেওয়ার। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি। আর যাদের ইন্ডিয়ান ভিসা দরকার হবে, যে কোনো ভিসা হতে পারে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের হেল্প করার চেষ্টা করব। তো ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।